সাডেনলি আমরা গোসল করার জন্য সুইমিং পুলের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। তো ফাইনালি আমরা চলে আসলাম একটি রিসোর্টে। তো পুলের বাইরে একটু রেস্ট নিচ্ছি, কারণ বাইক চালিয়ে আসছে, অনেক ক্লান্ত ছিলাম। ফাইনালি আমরা সুইমিং পুলের ভিতরে চলে আসলাম। পুলটি অসাধারণ সুন্দর। সো আজকে অবশ্যই চিল হবে, আমাদের সাথেই থাকুন। সুইমিং পুলের ভিতরে যেয়ে দেখি আরিফ ভাই, তো আরিফ ভাইয়ের সাথে একটু কথা বললাম, জিজ্ঞাসা করলাম কেমন ফিল হচ্ছে। তো দুষ্টামি করলাম, কিছু ছোটো ভাইদেরকে পেয়ে গেলাম, তারা আগে থেকেই সেখানে গোসল করতেছিল। তারা বললো যে ভাই একটু লাফ দিয়ে আপনি ভিডিও করেন। তো আমি তাদের শ্যুট নিলাম, ভালোই মজা করতেছিল। আমার হাতে ক্যামেরা দেখে জাহিদ দ্রুত চলে আসলো, এসে বলতেছে যে আমার ভিডিওগুলো আগে আগে নিবা এবং সুন্দর করে নিবা বলে চলে গেল। জনিও সাপের মতো চেল চালিয়ে চলে আসতেছে। আইসা একটা কথা বললো, অর্ধেক বলার পর সে বাকিটা ভুলে গেছে।
এখন সাইফুলের একটা অসাধারণ ড্যান্স দেখব, সেই ড্যান্স দিচ্ছে সাইফুলে। ওয়াও, কি সুন্দর, প্যারা নাই, চিল। আসলে আমার মাউথ পিসটা প্রবলেম ছিল, যার কারণে কারো কথা রেকর্ড করতে পারিনি আমি। পরে এটা বুঝতে পারছি যে রেকর্ড হয় নাই। আসলে সবাই সবার মতো করে কথা বলছে, এক একজন এক একজনের মতো করে কথা বলছে, কিন্তু আমি রেকর্ড করতে পারি নাই। তো এখন আমরা ছবি তুলতেছিলাম, একটা গ্রুপ পিক নিলাম সবাই মিলে, দেন আবার সবাই সবার মতো গোসল করতে শুরু করলাম। সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানেই।